ম্যানুয়াল গিয়ার, কাগজ ফেল বাস।
আচ্ছা, Paper fail, manual gear, V V D I engine, paper fail, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, fail, VVT engine, VVT engine. এটাই এটা স্কুল মাদ্রাসা চালাইতে পারবে।
দাম ছিল তিন লাখ, কিন্তু আজকের জন্য দুই লক্ষ ষাট হাজার টাকা fixed and final.
ষাট হাজার।
Original super G L, আমাদের কাছে জিএল, সুপার জিএল সব ধরনের গাড়ির কালেকশনগুলো পাবেন আজকে মাত্র ছয় লক্ষ আশি।
হ্যাঁ, এসিটা আছে। এটা ছয় লক্ষ আশি হাজার।
ঠিক অপরূপা কার সেন্টার, অপরূপা কার সেন্টার মানে হাইস এবং নোয়া থাকে, পাশাপাশি প্রাইভেটের কালেকশনও থাকে। বাট আজকে দুই লক্ষ ষাট হাজার টাকা হাইস থাকবে। হাইসে কিন্তু প্রচুর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। যেবারে সুপার জিএল জিএল চাচ্ছিলেন আজকে পাবেন, যারা এক্স নোয়া চাচ্ছেন পাবেন, যারা এক্স করোলা চাচ্ছেন পাবেন। এই পাশে আমাদের কাছে নোয়ার কালেকশন আছে, পাশাপাশি আমাদের বাম পাশে দেখতেছেন আবার হাইসের একটা চমৎকার শাড়ি।
হুম,
এই হাই শাড়িতে সুপার জিএল আছে, তেরোর মডেল আছে, নয়ের মডেল আছে, দশের মডেল আছে, পাশাপাশি এক্স নোয়ার কালেকশনও আছে। তার মানে বুঝতেছেন যে হাইস, সুপার জিএল, জিএল আলহামদুলিল্লাহ ভ্যারাইটিস আইটেমের গাড়িগুলো আজকের এই লাইভে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু অপরূপা কার সেন্টার, আর এই শোরুমের মালিক হচ্ছে আমাদের হেলাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
যাক, আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
দেন আনতে দেন।
নোয়া দিয়ে শুরু করি।
হ্যাঁ দেন।
এটার মডেল কত ভাইয়া?
মডেল সাতানব্বই।
সাতানব্বই মডেল। এটা মাত্র আসছে, ওয়াশ পলিশ কিছু হয় না, একদম র অবস্থা আছে, টাচ আপের হালকা কাজ আছে, এছাড়া ইঞ্জিন গিয়ার বক্সের কোনো প্রকার কাজ নাই, চমৎকার বাম্পার করা আছে।
হ্যাঁ, এটা সুপার স্টার লিমো। না,
একান্ন সিরিয়ালে এই কি বলে সুপার স্টার লিমোটা আমরা একদম চিপ প্রাইসে দিয়ে দিব।
হুম,
এই গাড়িটার দাম আমরা দিব মাত্র
মাত্র ছয় লাখ আশি। এটা কাগজ ফেল আছে, করে দিব, কমপ্লিট করে দিয়া কাগজ।
ছয় লক্ষ আশি হাজার টাকা। এবং মডেলের হচ্ছে নাইনটি সেভেনের মডেল, একান্ন সিরিয়াল, দুই হাজার দুই হাজার।
নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন দুই হাজার দুই।
আমার নাম্বারটা কিন্তু খুব সুন্দর নাম্বার, তিন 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 সাত, খুব সুন্দর একটা নাম্বার,
হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, তিন সাত। হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সাথে সাথে নাম ট্রান্সফার, একদম যেদিন নিব সেদিনই নাম ট্রান্সফার।
সাথে সাথে। তাহলে দাম হচ্ছে মাত্র ছয় লক্ষ আশি, ঠিক সেম প্রাইসে সেম কন্ডিশনে মোটামুটি।
ছয় লক্ষ আশি হাজার টাকা সেম নাইনটি সিক্স। এটা নাইনটি সিক্সের মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
এই পাশে একটা ফুল রেডি করা, এটা ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে। হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, একান্ন সিরিয়াল।
হ্যাঁ, এটাও কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, এটা কমপ্লিট আছে, গাড়ি একদম ফ্রেশ ভাই।
এটাও কিন্তু দুইয়ের রেজিস্ট্রেশন না হেলাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার দুই আর এটা পার্সোনাল রেঞ্জের,
এটা এসির পারফরমেন্স ভাই, এটা কি পার্সোনালও চলা?
এসি টেসি সব আপডেট ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি দেখেন না, নাইনটি সিক্সের গাড়ি একদম ফ্রেশ,
পার্সোনাল ইউজের একটা। হ্যাঁ হ্যাঁ, গাড়ি কন্ডিশন কত ফ্রেশ, মানে এত ওল্ড মডেল গাড়ি হওয়া সত্ত্বেও ফ্রেশ।
এত ফ্রেশ হয় না। হ্যাঁ
এটা আসলে শুধু যত্নের কারণে আর পার্সোনাল চলার কারণে কম চলাতে এই গাড়িটা তো ফ্রেশ।
ফ্রেশ, হ্যাঁ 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 হ্যাঁ, আশি হাজার,
দাম মাত্র ছয় লক্ষ আশি হাজার, ছয় লক্ষ আশি, ছয় লক্ষ আশি।
ছয় লক্ষ আশি, যেটা নেয়।
এরপর আমাদের এই পাশে প্রাইভেটের কালেকশন।
হ্যাঁ দিয়ে দেন, এক একটা করে পরে দেখামো।
অনেকে ভাবতেছেন যে হাইস দেখাইতেছেন আজকে, হাইস দেখাবো একটু সাথে দেখেন দুই লক্ষ ষাট হাজার টাকা হাইস থাকবো।
হাইস হাইস আজকে পরে দেখাই। হান্ড্রেড স্প্লেন্ডার,
আচ্ছা, এই পাশে হান্ড্রেড স্প্লেন্ডার বাইকের দামে, এটা একেবারে বাইকের দামে পাঁচ লাখ টাকা ছিল, আজকে ভাই বলছে এক লক্ষ টাকা ছাড় দিয়ে দিবে, এক লক্ষ।
হ্যাঁ
এই গাড়িটা আপনি অল পাওয়ার পনেরোশো পাবেন, অরিজিনাল পনেরোশো সিসি, ঠিক আছে।
অল পাওয়ার পনেরোশো। হ্যাঁ, কাগজ ছাব্বিশ ছাব্বিশ।
এবং কালারটা খুবই সুন্দর। এবং যারা বডি কিট করা গাড়ি খুঁজেন, স্পোর্টস লুকের একটা গাড়ি চাচ্ছিলেন, মডিফাই করা গাড়ি চাচ্ছিলেন, অল আপডেট কন্ডিশনে হতে হবে, তাদের জন্য এই গাড়িটা আজকে দিয়ে দিব আমরা মাত্র চার লক্ষ টাকা, অনলি চার লক্ষ টাকা।
হুম হুম, চার লাখ টাকা,
পাশাপাশি আমাদের কাছে ফিল্ডার আছে পঁচিশ সিরিয়াল এবং চমৎকার বাম্পার করা আছে, ব্ল্যাক কালার, চারের মডেল, নয় registration, documents full update পাবেন, সিএনজি করা আছে, এসি ভালো।
এটা চার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় registration, আপডেট। হ্যাঁ, ট্যাক্স ট্যাক্স টোকেন ফেল আছে, এটা করে দিব আমরা।
হ্যাঁ বড় ভাই,
ট্যাক্স টোকেন ফেল আছে, করে দিব,
আচ্ছা ট্যাক্স টোকেন ফেল, তার মানে পেপারসটা একদম ভরপুর পাবেন, ঠিক আছে।
ভরপুর পাবে। হ্যাঁ, এগারো লাখ টাকা, এগারো লাখ।
এটা দাম আমরা দিব মাত্র এগারো লক্ষ টাকা। এটা আগে ছিল বারো লক্ষ, আজকে এগারো লক্ষ টাকা।
হ্যাঁ,
এরপর হাইসের কালেকশন দেখেন, প্রচুর হাইস, অরিজিনাল সুপার জিএল।
সামনে। হ্যাঁ, এসিটা আছে এটা।
আমাদের কাছে জিএল, সুপার জিএল সব ধরনের গাড়ির কালেকশনগুলো পাবেন। আজকে হাইসের কালেকশনগুলো পাবেন, প্রায় পনেরোটার মতো হাইসের কালেকশন আছে, অলমোস্ট পনেরোটা। তো যারা কম বাজেটে হাইস চান তাও পাবেন ইনশাআল্লাহ। পাঁচের মডেলে আছে আমাদের কাছে, পাঁচ থেকে শুরু করে প্রায় তেরো মডেলে হাইস পর্যন্ত আছে।
হুম, তেরো রেজিস্ট্রেশন, ষোলো।
এটা মডেল কত হলো ভাই? তেরোর মডেল, সুপার জিএল, বাম্পার করা, উনিশ সিরিয়াল এবং ষোলোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং এসিরা touch, Android monitor, ceiling, seat cover, everything আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। চমৎকার বাম্পার করা আছে। উনিশ সিরিয়ালের এই হাইসটি আমরা দিব একদম রিজনেবল প্রাইসে। লাইটটাও কিন্তু অরিজিনাল আছে, টায়ার কন্ডিশন ভালো আছে। দুই হাজার তেরো মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে ষোলো।
ষোলো।
আর প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
এটা ট্যাক্স টোকেন ফেল হয়েছে, ট্যাক্স টোকেন করে, tax token fail, road permit fail, দুটোটা কমপ্লিট করে দিব পঁচিশ লাখ বিশ, কমপ্লিট করে দিয়া।
আচ্ছা, পঁচিশ বিশ ফুল কমপ্লিট পাবেন টুকু।
তারপরে আসলে কম বেশি করা যাবে।
আচ্ছা, এরপর আমাদের কাছে থাকতেছে বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
এটা বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল এটা। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ফাইভ ডোর জিএল, এটা পেপারস ফুল আপডেট এবং গাড়িটা ফুল রেডি একটা গাড়ি, ফুল রেডি, কোনো প্রকার টাচ আপের কাজও নাই।
হ্যাঁ, একদম রেডি ভাই।
অ্যান্ড্রয়েড মনিটর আছে, ইনস্টল করা হয়েছে নতুন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ফাইভ ডোর কিন্তু এটা, হ্যাঁ ফাইভ ডোর জিএল, উনিশ সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন, প্রত্যেকটা লাইট অরিজিনাল পাবেন, কোনো প্রকার হিটিং হিস্ট্রি নেই।
এটা সিট কভার, ফ্লোর ম্যাট নতুন লাগানো, seat cover seat cover, floor mat, Android নতুন, একদম নতুন।
হ্যাঁ বড় ভাই, একদম নতুন লাগানো, ঠিক আছে। এবং এই যে গ্লাস কিন্তু অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ ভাইজান, এটা দিছিল একুশ লাখ বিশ হাজার, একুশ বিশ।
এটা দাম কত চান ভাই? একুশ বিশ, একুশ বিশ চাওয়া দাম। এরপর একটা পাল কালারের গাড়িতে,
এরপরে আহেন এটা, এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল গাড়ি।
এটা জিএল।
হ্যাঁ,
আচ্ছা, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাল colour, GL Hiace, five door G L, A C, sound system, papers okay, all okay আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, সিএনজি করা আছে, একটু দেখা দিই আমরা, সিএনজিতে কনভার্সন করা এবং এই হচ্ছে গ্লাস অরিজিনাল, কোনো প্রকার হিটিং ইস্যু নাই।
five ডোর GL. হ্যাঁ, সব ওকে ভাইজান,
এটা কিন্তু five door, silver colour, pearl,
five door বাইরে pearl colour, pearl colour, original pearl colour,
আচ্ছা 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 পাল কালার, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, জিএল হাইস।
পনেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
আর এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ চাওয়া দাম, কোনোটাই ফিক্সড বলি নাই, ফিজিক্যালি আসলে গাড়ি দেখার পর পছন্দ হলে দাম কমবে।
হ্যাঁ, এটা এগারো মডেল, পনেরো registration, super G L, A C touch.
super এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এসিটা কিন্তু টাচ, এই যে দেখেন এসি টাচ, আমি একটু দেখাই দিই, দাঁড়ান, এসি টাচ, এই যে এসি টাচ, ঠিক আছে।
হ্যাঁ, দেখাই দিই। হ্যাঁ, এসি টাচ, টাচ। হ্যাঁ,
এবং অ্যান্ড্রয়েড মনিটর নতুন লাগানো, একদম ফ্রেশটা দেখেন, সিলিংটা ফ্রেশ, সিট কাভারগুলো নতুন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবে, সিলভার কালারের এই হাইসটি একদম চমৎকার কন্ডিশন, বাম্পার করা আছে, পনেরো সিরিয়াল, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে, কোনো কাজ নাই। হ্যালো ভাই, কোনো কাজ নাই।
না ভাই, কোনো কাজ নেই।
দুই হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস ফেল, ফেলটা আপনি ফুল রেডি করে দিবেন, এই তো?
এটা ট্যাক্স টোকেনটা খালি ফেল হয়েছে, ট্যাক্স টোকেনটা করে দিব, আপডেট করে দিব। হ্যাঁ,
ফুল রেডি করে দিয়ে কত রাখবেন?
একুশ লাখ পঞ্চাশ, তারপরে কম বেশি করা যাবে, অসুবিধা নেই।
একুশ পঞ্চাশ, একুশ লক্ষ। এক্স নোহা, এক্স নোহা মানে একটু দাম মনে হয় অনেকে বেশি, বাট আমরা আজকে একদম কম দামে দিয়ে দেবো।
হুম
দুই হাজার দুইয়ের মডেলের একটা এক্স নোহা সাধারণত মার্কেটে কত আর আমরা কত টাকা দিয়ে দেখেন। এবং রেজিস্ট্রেশন পাস না ভাই?
হ্যাঁ।
পাঁচের রেজিস্ট্রেশন, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো আছে এবং ইঞ্জিন গিয়ার বক্সটা নতুন রিকন্ডিশন লাগানো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে, টায়ারগুলা এই যেমন টায়ারগুলা কেমন দেখতেছেন, রিমগুলা কেমন, আলহামদুলিল্লাহ একদম নতুনের মতো, অলমোস্ট নিউ বলা চলে। ভাইয়া কোনো কাজ নাই না? দাম কত?
না ভাই, রেডি ভাই। এটা হলো দশ লাখ দিছিলাম তো, নয় লাখ পঞ্চাশ রাখা যাবে, পঞ্চাশ রাখা যাবে কমপ্লিট।
নয় লাখ পঞ্চাশ, দুইয়ের মডেল নয় লাখ পঞ্চাশ, পেপারস কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ
এক্স করোলা চারের মডেল নয় রেজিস্ট্রেশন, এক্স করোলা চারের মডেল নয় রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, সিএনজি করা আছে, বাম্পার করা আছে, সাতাইশ serial, T V, back camera, everything full complete অবস্থায় আছে, কোনো প্রকার হিটিং হিস্ট্রি নাই।
হুম
তারপর আসবেন গাড়ি দেখে শুইনা বুঝা চেক করে এরপর নিতে পারেন। সাতাইশ সাল পর্যন্ত কমপ্লিট। আর প্রাইস দিব কত?
কমপ্লিট পাবেন। এটা হলো এগারো লাখ টাকা, এগারো লাখ,
এগারো লক্ষ টাকা। এর আগে ছিল এই যে এগারো পঞ্চাশ ছিল, আজকে এগারো।
এগারো পঞ্চাশ। হ্যাঁ,
এটার মডেল কত?
এটা হলো চারের রেজিস্ট্রেশন আটে, রেজিস্ট্রেশন আট।
চার ভাই, চারের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আট। এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ, এবং সিলিন্ডার দেখেন কত ফ্রেশ, কোনো প্রকার কাজ নাই, একদম চমৎকার কন্ডিশনে আছে। যারা এক্স নো চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। সিএনজি তো কনভার্সন করা আছে, অল গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে আছে, তিপ্পান্ন সিরিয়াল, পেপার ফুল আপডেট কন্ডিশনে পাবেন। বডি কিট জাপান থেকে আসছে এইভাবে, অরিজিনাল কন্ডিশন আছে, রিমগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, বাম্পার করা আছে।
হ্যাঁ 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 ভাই, এটা ট্যাক্স টোকেন ফেল হয়েছে, আমরা করে দিব, করে দিয়ে প্রাইস বারো লাখ পঞ্চাশ আসলে বারো লাখ পঞ্চাশ, পঞ্চাশই থাকবে।
প্রাইস বারো লাখ পঞ্চাশই থাকবে। এটা আগে বারো লাখ পঞ্চাশ ছিল, বারো লাখ পঞ্চাশই, পেপার ফুল কমপ্লিট পাবেন।
এটা চারের মডেল দশ, হ্যাঁ কমপ্লিট পাইব এক বছর আট।
চারের মডেল, রেজিস্ট্রেশন আট,
এটা হইলো চারের মডেল দশের রেজিস্ট্রেশন।
চারের মডেল দশের রেজিস্ট্রেশন।
এটা ছাব্বিশ সাতাশ আঠাশ কাগজ কমপ্লিট।
ভাইয়া এটা কি জিএল না সুপার জিএল?
হ্যাঁ জিএল ভাই, এটা ফাইভ ডোর জিএল।
জিএল না, ফাইভ ডোর জিএল।
হ্যাঁ ফাইভ ডোর জিএল।
আমাদের কাছে ফাইভ ডোর জিএল এটা, এবং পেপারস কমপ্লিট আছে, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখাই দিই, বাম্পার করা আছে, চোদ্দো সিরিয়াল, হ্যাঁ চোদ্দো সিরিয়াল, বডি হেভি আছে মাশাআল্লাহ, পেপারস ফুল আপডেট।
হ্যাঁ ভাই, কাগজ আপডেট।
দাম কত ভাই?
ছাব্বিশ সাতাশ আঠাশ ভাই, এটা চোদ্দ লাখ টাকা দিছিলাম, চোদ্দ।
চোদ্দো, চোদ্দো লক্ষ টাকা। এবার কম কম দামে একটা হাইস দেখেন, দুই লাখ ষাট ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র ছিল তিন লাখ, আজকে একদম
হ্যাঁ জান, এটা যেটা কম দাম এটা। হ্যাঁ দুই লাখ ষাট। এটা বিবিটে বিবিটে ইঞ্জিন ম্যানুয়াল গিয়ার, কাগজ ফেল বাস।
আচ্ছা।
হ্যাঁ fail, বিবিটে engine, বিবিটে engine.
Papers fail, manual gear, V V D I engine, papers fail, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম ছিল তিন লাখ, কিন্তু আজকের জন্য দুই লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এটাই এটা স্কুল মাদ্রাসা চালাইতে পারবে। ষাট হাজার।
এটা নিয়ে কেউ দামাদামি করেন না।
হ্যাঁ
নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এটা দেখেন একটু, নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফাইভ ডোর জি এল, A C papers complete, ceiling complete, seat cover complete, গ্লাস লাইট সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, একদম টপ নচ কন্ডিশনে আছে, খুবই সুন্দর হোয়াইট কালার, পনেরো সিরিয়াল বাম্পার করা, all glass light original, all update condition.
ফাইভ ডোর জিএল, এটা তেরো তেরো স্টেশন। হ্যাঁ হ্যাঁ
আমরা এটার দাম দিব মাত্র আজকে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাতাশ পর্যন্ত কমপ্লিট পেপারস।
ষোলো পঞ্চাশ। পঞ্চাশ হাজার। হ্যাঁ
এরপর চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ এটা হলো ফোর ডোর ভাই, কাগজ ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
এসি পেপারস ওকে,
হ্যাঁ এসি এসি ওকে ভাই।
এসি পেপার সব কিছু কমপ্লিট। চারের মডেল, তেরো সিরিয়াল, বাম্পার করা, four door, four door G L. কত চান?
ভাই এটা বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ।
পঞ্চাশ।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, বারো লাখ পঞ্চাশ, তেরো সিরিয়াল।
হুম
এরপর আমাদের কাছে থাকছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, বাম্পার করা, সিলভার কালার, পেপার ছাব্বিশ সাতাশ সাতাশ ছাব্বিশ সাতাশ সাতাশ কমপ্লিট।
দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ
এই যে অ্যান্ড্রয়েড মনিটর উডেন করা আছে, সিলিং ফ্রেশ, সিট কাভারগুলো নতুন, কোনো প্রকার কাজ নাই, হিটিং হিস্টোরি নাই, টায়ারের কন্ডিশনগুলো নতুনের মতো অলমোস্ট, লাইটও ফ্রেশ, তেরো সিরিয়াল বাম্পার করা। আর এই গাড়িগুলো এসে ফিজিক্যালি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। এই যে দেখেন, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার অপূর্বা কার সেন্টার আসলে আপনার গাড়িগুলো দেখতে পারবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। আর এটা দাম কত দিবেন বড় ভাই?
ভাই এটা চোদ্দো বিশ।
চোদ্দো বিশ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ মাসের মধ্যে দশের চোদ্দো বিশ।